হ্যালো বন্ধুরা, দেখো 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 আমার হাতে একটা ব্যাগ আর একটা চাকু। আমি কোথায় যাচ্ছি তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমরা বুঝতে পারবে। তো ফাইনালি চলে আসলাম দেখো কচু খেতে। রতনে রতন চেনে, শুয়োরে চেনে কেঁচু, কথায় আছে, এটা একটা প্রবাদ বাক্য। কিন্তু কচু খেতে ভালোবাসে না এরকম মানুষ খুব কম পাওয়া যায়। তো যেমন কিছু কিছু অনুষ্ঠানে কচু শাক ছাড়া কিন্তু অনুষ্ঠান সম্পূর্ণ হয় না, বুঝতেই পারছো। তো যাই হোক, বিকালবেলা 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 এত সুন্দর হাওয়া চলছিল, তো ভাবলাম যে না চলো যাই একটু কচু খেতে, সামনেই আমাদের বাড়ির সামনেই। তো গ্রামে থাকার মজাই এটাই আলাদা, সব কিছু পাওয়া যায় একদম টাটকা টাটকা, ঠিক আছে। তো শহরে যেগুলো যায়, টাউনে যেসব যায় সে সবজি টবজি সব কিছু গ্রাম হয়েই যায়, ঠিক আছে। তাই দেখো আমিও ওই কচু ডাঁটা আনতে আনতে দেখো একটু ভিতরে চলে গেলাম, একটু মোটা মোটা ডাঁটা না হলে কেমন হয়। তো যাই হোক, কচু খেতে শাক খেতে তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো নেক্সট ভিডিওতে দেখতে থাকো। তো সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো এবং সবাই সুস্থ থেকো। ওকে, টাটা, আর দেখা হবে পরের নেক্সট ভিডিওতে তোমাদের সাথে, ঠিক আছে।